আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, কেমন আছো সবাই? নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো খুব ইচ্ছে করছিল একটু চা খাই, কিন্তু অনেক দিন ধরে চা খাওয়া হয় না, বলতে গেলে চা খাওয়া ছেড়েই দিছি। তো ভাবলাম আজকে একটু দুধ চা বানিয়ে খাই। তো শর্টকাটলি বানাবো কিভাবে, এই জন্য আমি এইভাবে দুধ দুধ আর চিনি একসাথে দিয়ে কাপের মধ্যে নাড়াচাড়া করতেছিলাম। অ্যাকচুয়ালি মেয়ে মানুষের মাথা বলে কথা, তাই না? কত কিছুই চলে আসে, জানি না। আমি যেন কি ভাবতেছিলাম আর এরকম চা গুটাগুটি করে তারপরে এই দুধের ভিতরে চা ঢেলে দিলাম। আমার এই কথা যদি কোনো ছেলেরা শুনে থাকে তাহলে বলবে ঠিকই কইছেন আপা, আপনাকে মাইয়ে মানুষের মাথার বুদ্ধি থাকে হাঁটুতে, বুঝছেন, হাঁটুতে। তারা মনে করেন যে মাইয়ে গো পচাইতে একেবারে ওস্তাদ, কি আর কমু সেই কথা। কিন্তু আমার এই মাথার বুদ্ধি দিয়ে আমি কি করছি জানেন? আইসা দেখি কি শ্বশুর বাড়িতে দাদি শাশুড়ির মুখে দাঁত নাই, তো সে খাবে কি করে? তার জন্য আমি পাতলা জগা খিচুড়ি বানাইছিলাম। সর্বপ্রথম আমি সেই জ্ঞানী মানুষ, বুদ্ধি মানুষ, বুঝছেন নি? তো আমার সেই পাতলা জগা খিচুড়ি খাইয়া দাদি শাশুড়ি তো একেবারে ওহো, তার মুখ দিয়ে ফুরফুর করে আমার জন্য অনেকগুলা দোয়া বের হয়েছিল। তারপরে দাদা শ্বশুরকে দেখি কি ঘোচানো মোচানো একটা পাঞ্জাবি পরে যাইতেছিল হাট বাজারে। তারপরে আমি আবার করলাম কি, তার পাঞ্জাবিটাকে একটু ইস্তারি আয়রন দিয়ে একটু আয়রন করে দিছিলাম, বুঝছেন তো। সর্বপ্রথম আমি সেই ব্যক্তি যে দাদা শ্বশুরের পাঞ্জাবিটা আয়রন করে দিছিলাম। এখন কিছু লোক এসে বলবে কি, আপা আপনি যখন না ছিলেন তখন কি তারা পাঞ্জাবি ইস্তারি করে নাই, আর খিচুড়ি আর তারা চেনে না? এটা কোনো কথা বলেন? চাপাবাজ নিজের নিজের গুণ তো নিজেরই গাইতে হয়, তাই না বলেন? নিজের প্রশংসা নিজেরই করতে হয়, এটা বোঝেন না আপনারা? সরেন, আপনারা ভালো না। কিছু কিছু সময় নিজের প্রশংসা নিজেরই করতে হয়। তারপরে দেখেন আমার যে শ্বশুর মশাইয়ের আরমুজ গাছ, তো সেই গাছটা অনেক সযত্নে লাগাইছিল। আর এখানে এখানে প্রচুর পরিমাণে আরমুজ হয়েছে। আমাদের আঞ্চলিক ভাষায় তো এটাকে আরমুজ বলে, অনেকে আবার দেখি অনেক জায়গায় জামরুল বলে। তো কার অঞ্চলে কি বলে অবশ্যই জানাবেন। আর দেখুন আরমুজের ঠেলায় আরমুজের ঠেলায় গাছ তো একবারে ঝুললে পড়ছে। হ্যাঁ, এখানে আবার সাদা আরমুজও ছিল। তো কয়েক রকমের আরমুজ হয় আমাদের বাড়িতে, সাদা বলেন, সবুজ, লাল, আর একটা আছে গোলাপি কালার। তো সেটা আমি আর আজকে দেখাইনি আপনাদেরকে, সেটা আরেকদিন দেখাবো। সেই সাথে ছিল টুকটুকে বেলি ফুল। আরমুজের ঠেলায় গাছ ঝুললে পড়ছে, মানুষ গাছ ওটা লাগে না খাওয়ার লাগে। এই যে নিচে দাঁড়ায় দাঁড়িয়ে দেখেন আমরা পারতাছি, কিন্তু তবুও গাছটা অনেক বড় ছিল আর আমরা চেয়ার দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পারতেছিলাম। অত অনেক সুন্দর লাগে না বলেন? আর আরমুজ কত রকমের খাওয়া যায় আমি জানি না, তবে আমি আমরা শুধু লবণ দিয়েই খাই। আর অনেক রসালো, এটা অনেক রসালো, অনেক মিষ্টি, দু চারটা খেলেই একদম পেট ভরে টামটুম ডামডুম হয়ে যায়, বুঝছেন? কি আর কম। ওই দেখেন আমি কয়েকটা কামড়ও দিছিলাম, মানে পারতেছি তো একটু খাইতে হয়, সেই সাথে সাথে একটু খাওয়ার চেষ্টা করতেছিলাম। হুম হুম একদম মুখে ভরে রসে চুবা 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 হয়ে গেছে। খালি কি দাঁড়াই দাঁড়িয়ে খাইলেই হইব, বাসায় তো নিয়ে যেতে হইব। তাই কিছুটা পাইরে আবার ঘরেও নিয়ে আসছি, ধুয়ে ঠুয়ে বাটিতে নিচ্ছি। এটা এটা ছিল সাদা রঙেরটা।